হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি, তোমাদের সকলকে welcome আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিও আমি স্কুল থেকে স্টার্ট করেছি, আর আজ চলছে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রস্তুতি পর্ব। তো এখানে সকল স্যার ম্যামরা মিলে একটু মাঠটাকে ঠিকঠাক করে নিচ্ছিলাম, কেননা আজ রাত পেরোলেই কাল সকালে আমাদের বিদ্যালয়ের কচি কাচাদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তারই প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে। আজ তো স্কুল টিফিনেই ছুটি হয়ে গেছিলো, আর ছুটির পর আমরা সকল টিচাররা মিলে কাজে লেগে পড়েছিলাম। রাত পেরোলেই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, আর এই দেখো এখানে শুরুও হয়ে গেছে। তো প্রথমেই শুরু হয়েছিল একটা উদ্বোধনী সঙ্গীত দিয়ে, আর এইখানে দেখো আমাদের বিদ্যালয়ের সমস্ত স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে। যদিও এখানে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা তারা করছিল একটা পিটি। বেশ কিছুদিন ধরে তাদেরকে একটু একটু করে তৈরি করার আজ তার ফল। এইসব দিয়ে স্টার্ট হয়েছিল আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সূচনা পর্ব। তারপরে প্রচুর ইভেন্ট ছিল একদম কচি কাঁচা স্টুডেন্টদের নিয়ে। এইখানে তো আবার পিটি পর্ব শেষ, তারপরে ছিল একটা ডান্স, আর ডান্সের পরেই শুরু হয়ে গেছিলো বিভিন্ন রকমের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। একদম পুচকে পুচকে বাচ্চাদের রান, যদিও রানটা সকল ক্লাসের স্টুডেন্টদেরই ছিল। আর এই দেখো একদম বেবিল্যান্ডের ক্লাসদের ছিল ফ্রগ রেস, আর তারা যেইভাবে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে কি দারুণ লাগছিল দেখতে। তারপরে ছিল বিস্কিট রেস, আর এই খেলাগুলো তো মানে ভীষণই আনন্দের, যারা খেলছে তারাও ভীষণ এনজয় করছে, আর যারা দেখছে তারাও। তার তারপরে এখানে আরও একটা ইভেন্ট ছিল কালার বল চুজ, মানে যে কোনো একটা কালার আমাদের টিচাররা বলে দেবে আর সেই কালারের বল নিয়ে গিয়ে ছুটতে হবে। তারপরে ছিল দেখো স্পুন অ্যান্ড মার্বেল। এই খেলাটা জানো তো আমি একবার ছোটোবেলায় খেলেছিলাম, একদম ফিতে সামনে গিয়ে মার্বেলটা পড়ে যাওয়ায় কি ভীষণ কান্না করেছি। তারপরে দেখো এখানে ছিল পটেটো রেস। আর স্টুডেন্টদের খেলা দেখে নিজের ছেলেবেলার কথা ভীষণ মনে পড়ছে। হ্যাঁ, ছেলেবেলাতে কিন্তু আমিও বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করতাম, তারপর যদি কোনো prize পেতাম আরে তার কি আনন্দ।
ঝুড়ির মা ঝুড়ির মধ্যে কি আছে দেখাও। চুড়ি আছে, চুড়ি।
আর এই দেখো সর্বশেষ স্টুডেন্টদের ইভেন্ট ছিল যেমন খুশি তেমন সাজার, প্রত্যেককে কি মিষ্টি লাগছে, কেউ চুড়িওয়ালি, কেউ আবার ডাক্তার, কেউ আর্মি, কেউ শিক্ষিকা, আরও কত কি সেজেছে সবাই।
আর কেউ আছে? আমরা শুরু করি। মানে কিছু বিষয় আছে, কারণ সাজ যে যে বিষয়টার উপরে সেজে নিজের নাম বলবে না, তুমি কি সেজেছো বলো?
আমি ডক্টর সেজেছি। যে
আচ্ছা, তা কি সেজেছো? কৃষক।
হুম।
তা তুমি কি হঠাৎ করে ডাক্তার ইঞ্জিনিয়ার না হয়ে কৃষক হতে চাইলে কেন? মানে কি, কোন বলে খেলা হয় এটা?
এই প্যাডটা।
তোমার যে ইউনিফর্মটা আছে, একটা স্পেশাল খেলা, মানে বলটা বিশেষ করে কোন বলের এটা?
ডিউস বল।
ডিউস।
ডিউজ বলে। আচ্ছা, এখন বর্তমানে কে ক্যাপ্টেন আছে বলতে পারবে ভারতের?
না না, শুধু স্টুডেন্টদের নয়, গার্জেনদেরও খেলা ছিল। পাসিং the ball, music চলছিল আর বলটাও একে অপরের হাতে যাচ্ছিল। যার হাতে থাকাকালীন গান স্টপ হয়ে যাবে সেই আউট। তারপরে গার্জেনদের খেলার পর ছিল আমাদের খেলা, থ্রোয়িং the ball. বলগুলো ছুঁড়ে ছুঁড়েই বাস্কেটটার মধ্যে ফেলতে হবে। আরে হ্যাঁ হ্যাঁ, এই খেলাতে আমি আবার থার্ডও হয়েছি। যদিও এর আগের বছরও থার্ড হয়েছিলাম, এই বছরও থার্ড। বিভিন্ন খেলাধুলোর মাধ্যমে বিভিন্ন স্মৃতিমন্থন করতে করতে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। আচ্ছা, তোমাদের যদি ছেলেবেলার কোনো খেলার স্মৃতি থেকে থাকে comment সেকশানে অবশ্যই জানিয়ে যেও। আজ আসি, দেখা হবে আবার কাল নতুন কোনো ভিডিওর সাথে। চ্যানেলে নতুন হলে প্লিজ subscribe করে যেও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।